হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি তোমাদের একটা পটলের নতুন রেসিপি রান্না করে দেখাবো। তো পটলের মাঝখান থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি। পটলগুলোতে একটু লঙ্কা গুঁড়ি, একটু হলুদ গুঁড়ি আর একটু লবণ সব কিছু দিয়ে ভালো করে আমি পটলগুলো একটু মাখিয়ে রেখে দেবো। আর এপাশে যে বীজগুলো বের করে রেখেছি, বীজগুলো আমি একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো লঙ্কা আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে বেসন অ্যাড করে একটু মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো আমি এক হাফ চামচ লঙ্কা গুঁড়ি, হাফ চামচ হলুদ গুঁড়ি আর হাফ চামচ মতো জিরে গুঁড়ি আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো মাখানোর পরে পটলগুলো যে আমি খোলা বের করে বীজ বের করে রেখেছি খোলগুলো, ওগুলোতে আমি পুর ভরে একটা একটা করে কম কম করে ভাজা করব। তো এর নাম আমি রেখেছি পুরভরা পটল। আসলে পটলের একঘেয়েমি রান্না খেতে রোজ সকলে ভালো লাগে না, তো এরকম ভাবিয়ে তোমরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এই দেখো আমার হয়ে গেছে, ভাজাও খেতে পারো, এবার মশলা করে তোমরা মাখা মাখা তরকারিও করতে পারো।